আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগতম। টেবিল রানারের এই প্যাটার্নটার কিছুটা কাজ আমি আমার আগের টিউটোরিয়াল ভিডিওতে দেখিয়েছি, আজকের বাকি অংশটুকু দেখাবো। কর্নারের কাজটা আগেই বলেছি, একই রকম, একটা ডাবল crochet, একটা চেন এবং পরবর্তীতে পরপর দশটা ডাবল crochet, দশটা ডাবল crochet নেওয়া নেওয়ার পর একটা চেন নেব। এই যে মাঝে যে চেন ওয়ান স্পেস, এটার পরে যে ডাবল crochet টা তার উপর একটা ডাবল crochet, একটা চেন, একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ দুইটা বক্স তৈরি হলো এখানে। এর আগের রাউন্ডে একটা বক্স ছিল, এখন দুইটা বক্স। এরপর ছয় চেনের মাঝে আরও দুইটা ডাবল crochet, অর্থাৎ পরপর তিনটা ডাবল crochet হলো। ছয়টা চেন নেব, একটা সিঙ্গেল crochet স্কিপ করে পরবর্তী সিঙ্গেল crochet এর উপর একটা সিঙ্গেল crochet, তারপরে সিঙ্গেল crochet এর উপর একটা সিঙ্গেল crochet, এভাবে সিঙ্গেল crochet নেব। পরপর সাতটা সিঙ্গেল crochet নেব এবং শেষে যে সিঙ্গেল crochet টা ওটা স্কিপ করব। আবার ছয়টা চেন নেব। এই ছয় চেনের মাঝে একটা পপকর্ন স্টিচ তৈরি করব। তার আগে একটা ডাবল crochet নিয়েছি এবং পাঁচটা ডাবল crochet এর একটা পপকর্ন স্টিচ তৈরি করব। ছয়টা ডাবল crochet নেব টোটাল।
দুই নাম্বার যে ডাবল crochet তার ভেতরে পেছন দিক থেকে হুকটা দিয়ে সুতাটা বের করে নিয়ে স্লিপ স্টিচ হয়ে গেল একটা পপকর্ন স্টিচ। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ পপকর্ন স্টিচের এ পাশে একটা ডাবল crochet, ও পাশে একটা ডাবল crochet. একটা চেন নিলাম, মাঝে পপকর্ন স্টিচটা স্কিপ করে পরের যে ডাবল crochet টা তার উপর একটা ডাবল crochet নেব। একটা বক্স তৈরি হলো। পরবর্তী ছয় চেনের মাঝে একইভাবে একটা পপকর্ন স্টিচ, একটা ডাবল crochet. যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন। ছয়টা চেন নেব, ছয়, একটা সিঙ্গেল crochet স্কিপ করব, পরবর্তী সিঙ্গেল crochet এর উপর একটা সিঙ্গেল crochet এবং পরপর সাতটা সিঙ্গেল crochet নিতে হবে। শেষের সিঙ্গেল crochet টা আমি স্কিপ করব, অর্থাৎ এ পাশ থেকে একটা স্কিপ করব, ও পাশ থেকে একটা স্কিপ করব, এটা স্কিপ হবে। ছয়টা চেন, এই ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা চেন, একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, মাঝে একটা বক্স তৈরি হলো। আবারও ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet, ছটা চেন, বাকিটা একইভাবে রিপিট হবে। নয়টা সিঙ্গেল crochet এর উপর সাতটা সিঙ্গেল crochet তৈরি করতে হবে। সেম প্যাটার্ন রিপিট হবে এবং এই কর্নারে দশটা ডাবল crochet এর উপর দশটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet. আমি পরবর্তী রাউন্ডের কাজ শুরু করছি। আমি চারটা চেন নিয়ে নিয়েছি এবং পরপর দশটা ডাবল crochet নিয়ে কিছুটা অংশের কাজ করে নিয়েছি।
এর আগের রাউন্ডে দুইটা বক্স ছিল, এখন তিনটা বক্স তৈরি করতে হবে। একটা চেন, একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet, ছয়টা চেন নেব। ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুব খারাপ। এখানে সাতটা সিঙ্গেল crochet আছে, তার উপরে পাঁচটা সিঙ্গেল crochet তৈরি হবে। অর্থাৎ এ পাশ থেকে একটা স্কিপ করব, ও পাশ থেকে একটা স্কিপ করব, দুপাশে দুটা সিঙ্গেল crochet স্কিপ হবে এবং মাঝে পাঁচটা সিঙ্গেল crochet তৈরি করতে হবে। এরপর ছয়টা চেন নেব। ছয় চেনের মাঝে একটা পপকর্ন স্টিচ তৈরি করব, তার আগে একটা ডাবল crochet নিয়ে নিচ্ছি। পরবর্তীতে পাঁচটা ডাবল crochet নিয়ে একটা পপকর্ন স্টিচ তৈরি করব। এটা আর আলাদা করে বোঝাচ্ছি না, কারণ আগে রাউন্ডের কাজ দেখলে বুঝবেন। পাঁচটা ডাবল crochet করে প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ, পরবর্তীতে একটা ডাবল crochet নিতে হবে। একটা চেন নিয়ে মাঝে পপকর্ন স্টিচটা স্কিপ করে তারপরের স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ মাঝে একটা বক্স তৈরি হলো। পরবর্তী চেন ওয়ান স্পেসে একটা পপকর্ন স্টিচ। এর আগের রাউন্ডে তিনটা দুইটা পপকর্ন স্টিচ ছিল, এবার তার উপরে তিনটা পপকর্ন স্টিচ তৈরি হবে। স্লিপ স্টিচ, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা চেন, পপকর্ন স্টিচটা স্কিপ করে তারপরে স্টিচের উপরে একটা ডাবল crochet. ছয় চেনের মাঝে একটা পপকর্ন স্টিচ তৈরি করতে হবে। পাঁচটা ডাবল crochet নিয়ে প্রথম ডাবল ক্রোশেটের উপর স্লিপ স্টিচ দিয়ে পরবর্তীতে একটা ডাবল crochet নিয়েছি। এরপর ছয়টা চেন নিয়ে একটা সিঙ্গেল crochet স্কিপ করে পরবর্তী সিঙ্গেল ক্রোশেটের উপর একটা সিঙ্গেল crochet, এভাবে পরপর পাঁচটা সিঙ্গেল crochet নেব। সাতটা সিঙ্গেল ক্রোশেটের উপর পাঁচটা সিঙ্গেল crochet হবে। ছয়টা চেন নিয়ে ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet নেব, দুইটা ডাবল crochet, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ পরপর তিনটা ডাবল crochet হলো। এখানে দুইটা বক্স আছে, একটা চেন নিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, একটা বক্স তৈরি হলো। একটা চেন নিয়ে পরবর্তী ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল crochet, একটা চেন নিয়ে একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. এখানে তিনটা বক্স তৈরি হলো। ছয় চেনের মাঝে আরও দুইটা ডাবল crochet নিব, পরপর তিনটা ডাবল crochet হলো। ছয়টা চেন, আবারও একটা স্টিচ সিঙ্গেল crochet স্কিপ করে পরবর্তী সিঙ্গেল ক্রোশেটের উপর একটা সিঙ্গেল crochet, এভাবে পরপর পাঁচটা সিঙ্গেল crochet নিতে হবে। সেম প্যাটার্ন রিপিট করে এই এই রাউন্ডের কাজ শেষ করে নিয়েছি আমি। এটা দেখতে এমন হয়েছে। এরপরের রাউন্ডে চারটা চেন নিয়ে কর্নারের কাজটা আমি করে নেব, যেহেতু একই কাজ এটা দেখাচ্ছি না। দশটা ডাবল ক্রোশেটের উপর দশটা ডাবল crochet হবে পরপর। এতটুকুন কাজ করে দেখাচ্ছি। এখানে আরও একটা বক্স তৈরি করব, একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet, অর্থাৎ পরপর তিনটা ডাবল crochet হলো। ছয়টা চেন নেব। এবার এই মাঝে যে পাঁচটা সিঙ্গেল crochet আছে তার উপরে তিনটা সিঙ্গেল crochet করব, অর্থাৎ এ পাশ থেকে একটা স্কিপ করব, ও পাশ থেকেও একটা সিঙ্গেল crochet স্কিপ করব। তিনটা সিঙ্গেল crochet নিয়েছি, ছয়টা চেন নিয়ে পপকর্ন স্টিচ তৈরি করব। ছয় চেনের মাঝে প্রথমে একটা ডাবল crochet নিয়ে নিচ্ছি, এরপর পাঁচটা ডাবল crochet নিয়ে একটা পপকর্ন স্টিচ তৈরি করব। পাঁচটা ডাবল crochet, প্রথম যে ডাবল crochet টা নিয়েছিলাম সেটার উপর স্লিপ স্টিচ, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ পপকর্ন স্টিচের এপাশে একটা ডাবল crochet আছে এবং পপকর্ন স্টিচের পরেও একটা ডাবল crochet আছে, ঠিক আগের মতোই। একটা চেন নিয়ে মাঝের পপকর্ন স্টিচটা স্কিপ করে পরবর্তী ডাবল crochet এর উপর একটা ডাবল crochet নিয়ে একটা বক্স তৈরি করলাম। এই চেন ওয়ান স্পেসে আবার পপকর্ন স্টিচ তৈরি করব। এভাবেই বাকি কাজটা করে নিয়ে আসছি। এই কাজটা হয়ে গেছে। ছয়টা চেন নিয়ে আবারও একটা স্টিচ স্কিপ করব, সিঙ্গেল crochet স্কিপ করে পরবর্তী সিঙ্গেল crochet এর উপর একটা সিঙ্গেল crochet এবং পরপর আরও দুইটা সিঙ্গেল crochet করব, মোট তিনটা সিঙ্গেল crochet হলো। ছয়টা চেন নেব, ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet নেব, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, চেন ওয়ান, একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা বক্স তৈরি হলো, একটা চেন, পরবর্তী ডাবল crochet এর উপর একটা ডাবল crochet, একটা চেন, পরবর্তী ডাবল crochet এর উপর একটা ডাবল crochet, একটা চেন, পরবর্তী ডাবল crochet এর উপর একটা ডাবল crochet. এভাবে আরও একটা বক্স তৈরি করব। তিনটার উপরে পাঁচটা বক্স তৈরি হবে এবং ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet নেব। বাকিটা একইভাবে রিপিট হবে। এই এইভাবে এই এই জায়গার কাজটা হবে। তিনটার উপরে চারটা পপকর্ন স্টিচ হবে। এই রাউন্ডের কাজ আমার শেষ। পরের রাউন্ডের কাজ আমি চারটা চেন নিয়ে নিয়েছি। আবারও কর্নারের কাজটা একইভাবে করতে হবে। আমি কিছুটা কাজ শেষ করে ফিরে আসছি। প্রথম অংশের কাজটা আমার করা হয়ে গেছে। ছয়টা চেন নেব। এই মাঝে তিনটা সিঙ্গেল crochet আছে, আমি একটা স্কিপ করে মাঝের সিঙ্গেল crochet এর উপর একটা সিঙ্গেল crochet তৈরি করব। আবার ছয়টা চেন নেব।
ছয় চেনের মাঝে একটা ডাবল crochet নিয়ে পপকর্ন স্টিচ তৈরি করতে হবে। এই মাঝগুলোতে পপকর্ন স্টিচ হবে, চারটার উপরে পাঁচটা পপকর্ন স্টিচ হবে। প্রথমে একটা ডাবল crochet নিয়ে নিচ্ছি, এরপর পপকর্ন স্টিচের জন্য আরও পাঁচটা ডাবল crochet নেব, পাঁচটা ডাবল crochet. এই প্রথম যে ডাবল crochet টা নিয়েছিলাম সেটার উপর স্লিপ স্টিচ, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ এ পাশে একটা ডাবল crochet হলো, ও পাশে একটা ডাবল crochet. একটা চেন নিয়ে পপকর্ন স্টিচটা স্কিপ করব, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা বক্স তৈরি হলো। এই চেন ওয়ান স্পেসে একটা পপকর্ন স্টিচ তৈরি করব। কিছুটা কাজ করে নিয়েছি, দেখেন চারটা পপকর্ন স্টিচের উপর পাঁচটা পপকর্ন স্টিচ তৈরি করেছি। এবার ছটা চেন নিয়ে মাঝে যে সিঙ্গেল crochet টা আছে, দুই নম্বর সিঙ্গেল crochet, সেটার উপর একটা সিঙ্গেল crochet নিলাম। ছয়টা চেন, ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা চেন নিয়ে একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা চেন, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. এভাবে মাঝে বক্স তৈরি হবে। একটা চেন, একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, এভাবে করে বক্স তৈরি করে নিতে হবে। একটা চেন, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা স্টিচ স্কিপ করেছি এখানে, এখানে আছে পাঁচটা, তার উপরে হয়েছে সাতটা। ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet নিলাম, অর্থাৎ পরপর তিনটা ডাবল crochet হলো।
বাকিটা একইভাবে রিপিট হবে, সেম প্যাটার্ন। এই ছয়টা পপকর্ন স্টিচ, এখানেও ছয়টা ছয়টা পপকর্ন স্টিচ তৈরি হবে। বাকি কাজটা একইভাবে করতে হবে। আমি কিছুটা কাজ করে এই রাউন্ডের কাজ শেষ করে ফেলেছি। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমি চারটা চেন নিয়েছি। কর্নারের কাজটা যেহেতু একই, সেটা দেখাচ্ছি না, এ পর্যন্ত কাজ করে আসছি আবার ফেরত। এই মাঝের কাজটা কিভাবে করছি দেখাই। তিনটা ডাবল crochet পরপর নিয়েছি, মাঝে একটা চেন নেব এবং পরবর্তী ছয় চেনের মাঝে একটা ডাবল crochet, একটা পপকর্ন স্টিচ তৈরি করব। পপকর্ন স্টিচ তৈরি করেছি পাঁচটা ডাবল crochet নিয়ে, এ পাশে একটা ডাবল crochet আছে, টোটাল ছয়টা ডাবল crochet হবে। চার পাঁচ, আর একটা ডাবল crochet. যেহেতু এ পাশে একটা ডাবল crochet থাকবে তাই দুই নম্বর যে ডাবল crochet টা, এটার উপর স্লিপ স্টিচ হয়ে গেল একটা পপকর্ন স্টিচ। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা চেন, পপকর্ন স্টিচ স্কিপ করব। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা বক্স তৈরি হলো, ঠিক একই রকম আগে রাউন্ডের মতোই। এখানে আছে ছয়টা, পাঁচটা ছিল, এখন ছয়টা পপকর্ন স্টিচ তৈরি করেছি। একটা চেন নিলাম মাঝে, পরবর্তী ছয় চেনের মাঝে দুইটা ডাবল crochet, পরের স্টিচের উপর একটা ডাবল crochet, অর্থাৎ পরপর তিনটা ডাবল crochet হলো। একটা চেন নিয়ে একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet বক্স তৈরি করে নিতে হবে একইভাবে, ঠিক আগের রাউন্ডের মতোই এরকম হবে দেখতে। এ রাউন্ডের কাজ করে ফেলেছি। এটা কমপ্লিট করার পর দেখতে খুব সুন্দর লাগে। এভাবে আপনারা ওভেন কভার তৈরি করতে পারেন, অথবা এটাকে সোফার রুমাল, যেটা রুমাল হিসেবে ইউজ করতে পারেন সাইডে বর্ডার দিয়ে। এ পর্যন্ত কাজ করে আসছি, একই যেহেতু প্যাটার্ন তো এটা আর দেখাচ্ছি না। কিছুটা কাজ করে নিয়েছি। মাঝখানটা কি করব সেটা দেখাচ্ছি। দুই তিন চার পাঁচ ছয়, আরও একটা বক্স করতে হবে। আমরা প্রথম যে রাউন্ডে করেছিলাম সেখানে সাতটা বক্স ছিল, ঠিক একইভাবে এখানেও সাতটা বক্স হবে। এই মাঝখানটায় আমি একটা পপকর্ন স্টিচ তৈরি করব।
চেন ওয়ান নিয়েছিলাম মাঝে, সেই চেন ওয়ানের মাঝে একটা পপকর্ন স্টিচ তৈরি করতে হবে। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. এভাবে পরপর আরও ছয়টা পপকর্ন স্টিচ তৈরি করে নিতে হবে। মাঝে একটা করে বক্স তৈরি হবে। একটা চেন নিয়ে পপকর্ন স্টিচটা স্কিপ করে একটা ডাবল crochet নিলাম। একটা পপকর্ন স্টিচ, একটা বক্স, একটা পপকর্ন স্টিচ, একটা বক্স, এভাবে হবে টোটাল সাতটা পপকর্ন স্টিচ এই মাঝখানটা সহ। ঠিক একইভাবে বাকি কাজটা রিপিট হবে। দেখেন দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা সাত number popcorn stitch. Chain one স্পেসে একটা পপকর্ন স্টিচ তৈরি করব। পপকর্ন স্টিচ তৈরি হয়ে গেছে। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, সাতটা ডাবল crochet হয়েছে। দেখেন একদম প্রথম লাইনে করেছিলাম সাতটা ডাবল crochet, এখন আবার ঠিক প্রথম লাইনের মতো একটা চেন নিয়ে একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, এভাবে মাঝের কাজটা করে ফেলবো। শুধু চেন ওয়ান স্পেসগুলোতে একটা করে পপকর্ন স্টিচ নিতে হবে। আমি কিছুটা কাজ করে নিয়েছি। এই লাইন পর্যন্ত আমি আপনাদের দেখিয়েছি। ঠিক দ্বিতীয় লাইনের মতো রিপিট হতে হতে যতটা লম্বা করতে চান সে অনুযায়ী করে নিতে পারেন। এটা আঠারো ইঞ্চি চওড়া হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।